আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। সর্বপ্রথম আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সেনা সদস্যদের গ্রেপ্তার চান নাহিদ ইসলাম। এরপর ইত্তেফাক। ইত্তেফাকের মেইন হেডিং, শাপলা প্রতীকের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে ইসির সভায় আক্তার হোসেন। নেক্সট the Prothom Alo। প্রথম আলোর মেইন হেডিং, শহীদুল ইসলামকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা চলছে প্রেস উইং। এরপর যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, ফিলিপাইনে 7.6 মাত্রার ভূমিকম্প, সুনামি সতর্কতা জারি। নেক্সট Bhorer Kagaj। ভোরের কাগজের মেইন হেডিং, গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে উল্লাসের জোয়ার। এরপর the Janakantha। জনকণ্ঠের মেইন হেডিং, শহীদ জিহাদ দিবসে তারেক রহমানের শ্রদ্ধা, গণতন্ত্র রক্ষায় ঐক্যের আহ্বান। নেক্সট Inqilab। ইনকিলাবের মেইন হেডিং, সেফ এক্সিট বিতর্ক। এরপর আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, হামাস কি তাদের অস্ত্র হস্তান্তরে রাজি হবে? নেক্সট Kaler Kantho। কালেকণ্ঠের মেইন হেডিং, হাত বদলে সবজির দাম 4 গুণ। এরপরে যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, 49তম বিসিএস এর লিখিত পরীক্ষা আজ, পদ 683টি। নেক্সট Shamokal। সমকালের মেইন হেডিং, ফিলিপাইনে 7.4 মাত্রার ভূমিকম্পে আঘাত, সুনামি সতর্কতা জারি। সর্বশেষে বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, 7.4 মাত্রার ভূমিকম্পের পর ফিলিপাইন ও ইন্দোনেশিয়ায় সুনামি সতর্কতা জারি। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সেনা সদস্যদের গ্রেপ্তার চান নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মানবতা বিরোধী অপরাধে যুক্ত সেনা সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তাদের অতি সত্বর গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে বলে জানান তিনি। বৃহস্পতিবার 9 অক্টোবর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে নাহিদ ইসলাম এই দাবি জানান। এর আগে বুধবার প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআইয়ের সাবেক 5 জন মহাপরিচালক সহ বেশ কয়েকজন সেনা সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। এক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।